আচ্ছা, আপনারা যখন মসজিদে যান, মসজিদে ইমাম হয় কয়টা? আপনার মসজিদে কয়টা ইমাম হয়? চারটা না? চার কোণে চারটা ইমাম হয়। আর মাঝখানে মুক্তাদি হয় কি হয় না? কি বাজি ভাঙ হয়েছে নাকি এরা? আরে মসজিদে যখন নামাজ পড়তে যান, বলছে হুজুর নামাজই তো পড়তে যায় না, কি করে বুঝবো? হ্যাঁ, মসজিদে যখন নামাজ আদায় করতে যান, ইমাম সাহেব কয়টা থাকে? চার কোণে চারটা, একটা মাত্র থাকে আপনার এখানে? আচ্ছা মাশাআল্লাহ, একটাই রাখেন, তবে ভালোভাবে চেক করে রাখতে হবে, ভালোভাবে চেক করে রাখতে হবে। ইমাম সাহেবের যেন আকীদা মজবুত থাকে আর আমলও যেন মজবুত থাকে, চেক করে নিতে হবে। আকীদায় যেন গড়বড় না থাকে চেক করে নেন, আমলে যেন গড়বড় না থাকে। এ মুসলমান ইমাম সাহেব যদি ওপেনলি সিনেমা দেখে তাকে ইমাম বানানো যাবে? হানা বলুন না বাপ, যাবে যাবে। কেউ যদি ইমাম সাহেব দাড়ি মুন্ডে দেয় তার পিছনে নামাজ হবে? তাকে ইমাম বানানো চলবে? চলবে না। কেউ যদি মেয়েদের সঙ্গে আড্ডা করে এই ব্যক্তিকে ইমাম বানানো চলবে না। লেংটি মেরে কেউ যদি ভলিবল খেলে অথবা আপনার হাডুডু খেলে, কাবাডি খেলে, এই ব্যক্তিকে ইমাম রাখানো যাবে না। ইমাম সাহেব যদি ড্রিম ইলেভেন খেলে তাকে ইমাম বানানো যাবে না। ইমাম সাহেব যদি ফোরগুটি খেলে তাকে ইমাম রাখানো যাবে না। ইমাম সাহেব যদি সুদ খায়, ঘুষ খায়, লটারি কাটে তাকে ইমাম বানানো যাবে? আচ্ছা, আপনাদেরকে রাগ লাগছে? হ্যাঁ, তো একটু হ্যাঁ না কিছু বলেন। কেউ যদি লটারি কাটে, কেউ যদি সুদ খায়, কেউ যদি ঘুষ খায়, একে ইমাম বানানো যাবে না। কোন ব্যক্তি যদি বসে বসে বন্ধুদের সঙ্গে ওই কি বলছে পাবজি খেলে অথবা ফ্রি ফায়ার খেলে, একে ইমাম বানানো যাবে? যাবে না। কোন ব্যক্তি যদি বসে লুডু খেলে, ওই যে হার জিত করে লুডু খেলছে মোবাইলে, তাকে ইমাম বানানো যাবে? যাবে না। যে ইচ্ছাকৃত নামাজ পরিত্যাগ করছে একেও ইমাম বানানো যাবে? যাবে না। তাহলে বোঝা গেল ইমাম সাহেবের আকীদাও মজবুত লাগবে, আমলও মজবুত লাগবে, তার কেরাতও ঠিক লাগবে। মুসলমান, আচ্ছা ইমাম সাহেবকে রাখা যাবে না, আচ্ছা সুদ খাওয়া যাবে ভাই? ইমাম সাহেব খেতে পারবে না, অন্যান্য ব্যক্তি কি খেতে পারবে? হ্যাঁ।